সকল বন্ধুদের শুভকামনা দিয়ে আজকে দোপাটি ফুলের এবং গাছ পুরো গাছটার গুণাগুণ সম্পর্কে আমি তোমাদের বলবো। দোপাটি ফুলের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে ত্বকের সমস্যা যেমন পোড়া, চুলকানি, সেতি চিকিৎসা, এছাড়া এটি কোমর ব্যথা এবং স্নায়ু প্রদাহের এবং সাপের কামড় নিরাময় সাহায্য করে। প্রথমত এই ফুলের রসটা ফুলের রসটা পোড়া মানে যেই জায়গায় তোমার স্কিনে যদি পুড়ে যায় সে জায়গায় তুমি যদি রেগুলার লাগাও সেটায় খুব ভালো ফল পাওয়া যায় এবং চুলকানির জায়গায়। দু নম্বর, সেতি রোগ যাদের, এই ফুল গাছের ছালটা বেটে সেতি রোগের জায়গায় লাগালে পরে সেতি রোগটা চলে যায়। তবে বেশ কয়েকদিন লাগাতে হবে, ডাক্তারের পরামর্শ তো অবশ্যই নিতে হবে। তারপরেও এটা ঘরোয়া পদ্ধতি। এবং সাপের, তোমাদের যদি হঠাৎ কখনো সাপের কামড় দেয়, এবং বর্ষাকালে তো সাপের উৎপাত বেশি, আর যদি এই গাছের পাতার রস বেটে দেওয়া যায় তাহলে সাপের কামড় থেকে অনেকটা নিরাময় হয়। তো এই ফুলটাকে টাচমি ফুল বলা হয়। আর সুটি ধরলেই ফেটে যায়। দোপাটি ফুলের পুরো গাছটাই অনেক গুণাগুণ। এটা একটা সময় হয়, তারপরে চলে যায়, থাকে না। এই গোটা গাছটারই প্রচুর গুণ।
গুণাগুণ সম্পর্কে তো বললাম, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এটা ঘরোয়া পদ্ধতি। সকলে ভালো থাকবেন।